মানে আমার আম্মু দরজা খুলে দাঁড়াইছে যে মাত্র কে আসছে দেখার জন্য, এতটুকুতে আমার আম্মুকে ছুরি মেরে দিছে যে।
তারা আর কোনো কিছু নয়, লোড যার পাইছি লই এটা যাই এটা ল্যান্ড লই।
চট্টগ্রামের চট্টগ্রামের পটিয়া উপজেলায় হাবিলা সদ্বীপ ইউনিয়নের পুলাইন গ্রামে জায়গা সম্পত্তি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে এক বৃদ্ধা নারীসহ একই পরিবারের তিনজনকে পিটিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে। আহতদের মধ্যে দুইজন নারীকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, গত আঠারো এপ্রিল বিকাল পাঁচটার দিকে ফরিদ নামের এক স্থানীয় বাসিন্দার অনুপস্থিতির সুযোগে একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্রসহ তার বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা তার আশি বছর বয়সী মাতা মাহমুদা খাতুন, ছোট ভাইয়ের স্ত্রী রুমি আক্তার পঁয়ত্রিশ এবং সুমি আক্তার চল্লিশকে নির্মমভাবে মারধর করে। এই সময় এক নং অভিযুক্ত মোহাম্মদ এহসান ধারালো অস্ত্র দিয়ে রুমি আক্তারকে হত্যার উদ্দেশ্যে উপর্যুপরি আঘাত করে গুরুতরভাবে জখম করে। একইভাবে দুই নং অভিযুক্ত মোহাম্মদ শাহাদাত রামদা দিয়ে সুমি আক্তারকে কোপ মারলে তিনি বাম কাঁধে প্রতিরোধ করার চেষ্টা করলে তার হাত মারাত্মকভাবে জখম হয়। এছাড়া অভিযুক্তরা ঘরের দরজা জানালা ভাঙচুর সহ প্রায় এক লক্ষ টাকার সম্পত্তি নষ্ট করে। বিষয়টি নিয়ে থানায় মামলা দায়ের করতে গেলে অভিযুক্তরা বাদীকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ করেছেন মোহাম্মদ ফরিদ। বর্তমানে আহত রুমি আক্তার ও সুমি আক্তার চমেক হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।